নমস্কার বন্ধুরা, সবাইকে Gopu Sona চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আজকে আমাদের আলোচনা বিষয় হলো শিবের অষ্টতর শতনাম। আজকে মহাশিবরাত্রিতে একবার হলেও পাঠ বা শ্রবণ করুন বন্ধুরা। চলুন বন্ধুরা, প্রথম শিবের প্রণাম মন্ত্র। ওং নম শিবায় শান্তায় কারণং ত্রহেতবে নিবেদয়ামি যত্মানাং তঙ্গতি পরমেশ্বর। ওং নমস্তে তাং মহাদেব লোকানাং গুরুমেশ্বরম পুংসাং পুণ্যকামানাং কামান পুরয় শঙ্করম। এটা হলো শিবের প্রণাম মন্ত্র। এবার মহাদেবের প্রণাম মন্ত্র। নমস্তভং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নম পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নম নম ত্রিশূলহস্তায় দণ্ডপাশাসি প্রাণয়ে নম ত্রৈলোক্যনাথায় ভূতানাং পতয়ে নম। এটি হলো মহাদেবের প্রণাম মন্ত্র। চলুন বন্ধুরা, এবার শিবের অষ্টতর শতনাম পাঠ করা যাক। পার্বতী সহিত সেই দেব মহেশ্বর হর্ষান্বিত চিত্তে গেল কৈলাস শিখর। শৈলপরি পদ্মাসনে রচিয়া আসন, পদ্মহস্তে পার্বতী যে সেবিছে চরণ। রঙ্গভাবে এক কথা জিজ্ঞাসে শিবানী, একটি বৃত্তান্ত পুছি শুন শূলপাণি। শনি আদি গ্রহগণ তোমার সাক্ষাতে রঙ্গ ভরে কেলি করে সুমেরু পর্বতে। এই সব গ্রহদোষ ভোগে নরগণ, কিরূপে এড়াবে কহ শুনি বিবরণ। শ্রবণে বাসনা মম হইয়াছে অতি, বিস্তার কর করিয়া বল দেব পশুপতি। পার্বতীর বাক্য শুনি বলি পশুপতি, শুনো শুনো তত্ত্ব তার শুনহ পার্বতী। রাহু আদি গ্রহগণ সমীপে আমার, গ্রহদের হস্তে হয় যেরূপে উদ্ধার। বলিব বৃত্তান্ত সব শুনো দিয়া মন, শ্রবণে কুশল হয় দুঃখ বিনাশন। অগ্রে এক ভক্ত মোর আছিল পিঙ্গলা, তাহার বৃত্তান্ত শুনো অভয়া মঙ্গলা। নানাবিধ মহাপাপ করেছে অপার, কৈলাস পর্বতে পাপে হয়েছে উদ্ধার। পশ্চাতে সে পিঙ্গলা মোর সেবিল চরণ, নিষ্কৃতি পাইল পাপে তাহারও কারণ।
গৌরী কহে সেই কথা কহ পশুপতি, কোন কথা হইতে পায় পিঙ্গলায়ে গতি? ভব কহে সেই কথা কর অবধান, বলিব যেসব কথা তাহে দেহ মন। অষ্টতর নাম মম আছে অনুপম, আপদ বিপদ সব তাহে যায় দূরে। ভবকন মহাদেবী কর অবধান, অষ্টতর শতনাম বলি বিদ্যমান। ব্রহ্মলোকে হয় মোর নাম ব্রহ্মেশ্বর, বিষ্ণু সখার নাম মম বৈকুণ্ঠ নগর। হরিহর নাম খ্যাত গোলক নগরে, যমেশ্বর নাম মম সমনের পুরে। ইন্দ্রপুরে রাজ রাজ নাম ধরি আমি, চিন্তামণি বলি মোরে ডাকেন ইন্দ্রাণী। গণেশ রাখিল নাম গণ অধিপতি, বিরূপাক্ষ নাম মোরে ডাকেন রেবতী। কদ্দর্পী নামেতে ডাকে জনক রাজন, ধনুর্ধারী নামে মোরে ডাকে রুদ্রগণ। যোগিনী গণেরা ডাকে ভূতনাথ নামে, আশুতোষ নাম মোর ভক্তের সদনে। সিদ্ধগণ কহে মোরে ত্রিগুণ অতীত, জরৎকারু কহে মোরে সর্বহৃদি স্থিত। উমাপতি নামে মোরে ডাকে ধন্বন্তরী, জামাদগ্নি ডাকে মোরে গুড়াকেশ বলি। দধীচি ডাকেন মোরে বলি সিদ্ধেশ্বর, বিশ্বামিত্র কহে মোর নাম সর্বেশ্বর। দণ্ডপাণি ডাকে মোরে সর্বানন্দ নামে, বীরভদ্র নাম মোর কশ্যপ সদনে। উদ্দালক ঋষি কয়ে বিপত্তি ভঞ্জন, সোমনাথ বলি ডাকে উত্তঙ্ক সুজন। দ্বারকাবাসীরা বলে দ্বারকাধিপতি, কীর্তিবাস রাখে নাম কীর্তি অধিপতি। পুষ্পদন্ত রাখে নাম রজত ভূধর, জাবালি রাখিল নাম ব্যাঘ্র চর্মাম্বর। তারাগণ ডাকে মোরে উর্গকণ্ঠ বলি, তুঙ্গি ঋষি মোর নাম রাখে অস্থিমালী। নাগেশ্বর বলি মোরে ডাকে নরগণ, অনন্ত বলে মোরে অনন্ত পাবন। কূর্মদেব রাখে নাম কূর্ম অধিপতি, সাধ্যগণ রাখে নাম সকল বিভূতি। পুলহ রাখিল নাম সর্বমূর্তিধর, দিগ্গজ গণেরা বলে দিগপতীশ্বর। সপ্তর্ষি গণেরা বলে সপ্তর্ষি রাজন, তিথীশ্বর নামে ডাকে যত তিথিগণ। পর্বগণ সবে মোরে কহে পর্বপতি, সংক্রান্তিগণের কাছে আমি রত্ননিধি। গরুড় রাখিলা মোর নাম খগেশ্বর। গাল্লব রাখিল নাম সর্বসিদ্ধিকর। যুধিষ্ঠির রাখে নাম ধরম সহায়। ভীমের প্রদত্ত নাম মোর ভীমকায়। নকুল রাখিল নাম নকুল ঈশ্বর। সহদেব রাখে নাম ভীম বজ্রধর। শঙ্খুনাথ বলি ডাকে গন্ধর্বগণ। এক লিঙ্গ কয়ে বাল্যখিল্য মুনিগণ। রোগহারী নাম রাখে দেবী সত্যবতী। পবন রাখেন মোর নাম সদাগতি। জৈমিনী আমার নাম রাখে ভদ্রেশ্বর। দুর্বাসা রাখিলা মোর নাম বক্রেশ্বর। চাঁদ বেনে ডাকে মোর হয়গ্রীব নামে। মহারুদ্র মোর নাম দধিচি সদনে। মোর বিষ ডাকে মোরে নাম ঘণ্টেশ্বর। বানেশ্বর নাম রাখে বান নৃপবর। সতীপতি নাম মোর প্রসূতি গোচর। রুদ্রগণ রাখে নাম ব্রহ্ম পরাপর। ভক্তবাঞ্ছা কল্পতরু রামদত্ত নাম। প্রহ্লাদ রাখিলা নাম সর্বগুণাধাম। ভৃগুরাম রাখিলা নাম দর্প খর্বকারী। জানকী রাখিল নাম গোবর্ধনধারী। দিকপাল সবে ডাকে দিকপতি নামে। রাজরাজেশ্বর আমি রাজার ধামে। বেতাল রাখিলা নাম সর্বসিদ্ধিদাতা। তাল মম রাখে নাম অখিলের ধাতা। ত্রিপুরা ত্রিপুরারি নাম মোর ত্রিপুর ভবনে। ভৃঙ্গি মোরে ডাকে সদা দয়াময় নামে। তীর্থগণ ডাকে মোরে তীর্থরাজ বলি। রতিদেবী রাখে নাম কেলিকুতহলি। ধূম্রলোকে নাম মোর নাম করুণা সাগর। দেবলোকে মম নাম নবজলধর। চন্দ্রচূড়ামণি নাম শশাঙ্ক ভবনে। অষ্টমূর্তি মম নাম মরীচি সদনে। অঙ্গিরা রাখিল নাম কলুষনাশন। সনন্দ রাখিল নাম মন বিমোহন। জলেশ্বর নাম মোর লবণ সাগরে। যজ্ঞেশ্বর নাম খ্যাত অত্রির গোচরে। অরুন্ধতী রাখে নাম ভুবন পাবন। গার্গী দেবী ডাকে বলি জগৎমোহন। কাল ভয় হর নাম কালেরও ভবনে। মৃত্যুঞ্জয় নাম মোর মৃত্যুর সদনে। নক্ষত্র লোকেতে আমি নক্ষত্র জীবন। জ্ঞানযোগী মম নাম গুরুর সদন। সনাতন রাখে নাম হৃদয় বিহারী। মহামায়া পাশে আমি মহামায়াধারী। শ্মশান নিবাসী নাম জানিবে শ্মশানে। যজ্ঞধ্বংসী নাম মোর দক্ষের ভবনে। সুরগণ বলে মোরে অধম তারণ। কমলা ডাকেন বলি বিষবলাঞ্ছন। যোগীগণ মাঝে আমি হই যজ্ঞেশ্বর। সিদ্ধগণ কহে মোরে জগত ঈশ্বর।
লঙ্কাপতি দত্ত আমি জানিবে মহেশ, দরিদ্র ঘরেতে আমি জানিবে দীনেশ। সাগর রাখিলা মোর নাম শূলপাণি, প্রাণপতি নামে মোরে ডাকে ভবানী, ডাকেন ভবানী। শৌনক রাখিলা মোর বিশ্বপতি নাম, নীলকণ্ঠ নাম মম যদুগণ ধাম। ব্যাসদেব ডাকে মোরে জগৎগুরু নামে, মৃত্যুঞ্জয় নাম মোর সাবিত্রী সদনে। কুরুক্ষেত্র নাম মোর অর্জুন সারথি, কৃপানিধি নাম মোরে ডাকে সুরপতি। হিমালয় রাখে নাম বাঞ্ছা কল্পতরু, কৈলাস রাখিল মোর নাম বিশ্বগুরু। সুমেরু ঈশ্বর নাম সুমেরু সদন, সূর্যনাথ মোর নাম সূর্যের ভবন। মর্ত্যলোকে নাম মম বিপদ কাণ্ডারি, সুসেন রাখিলা নাম গগন বিহারী। মন্থন রাখিলা নাম মদন দমন, মন্দোদরী কহে মোরে অখিল কারণ। এই হলো মহাদেবের অষ্টতর শতনাম। আজকের দিনে একবার পাঠ বা শ্রবণ করুন বন্ধুরা। ওং নম শিবায়, ওং নম শিবায়, ওং নম শিবায়। Har Har Mahadev, Har Har Mahadev. নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।